Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora. আজকে চলে আসলাম আপনাদের জন্য গুড নিউজ নিয়ে। অনেকদিন যাবতই বলা হচ্ছিল যে আমাদের একটা গুড নিউজ আছে, গুড নিউজ আছে, এন্ড ফাইনালি আজকে সেই গুড নিউজটা আপনাদেরকে দিয়েই দিব। সো সেই গুড নিউজটা কি সেটা জানার জন্য অবশ্যই তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন আর আমাদের লাইভটা বেশি বেশি করে শেয়ার করে ফেলেন। কারণ আজকে আমার জন্য আসলে অনেক, আজকে না স্পেশাল দিন, দিনটা চলে গেছে, বাট আপনাদের জন্য সাথে যে আজকে শেয়ার করতে পারবো এই জন্য আমার দিনটা আজকে অনেক বেশি স্পেশাল। এন্ড I hope আপনাদের কাছেও গুড নিউজটা পেয়ে ভালো লাগবে। সো যারা যারা জয়েন করছেন সবাই একটু লাইভটা কমেন্ট করে জানিয়ে দিবেন যে লাইভটা কি ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন কিনা। Hi, hello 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 everyone. Wow, আজকে অনেকেই জয়েন করে ফেলেছে আমাদের সাথে। সো সবাইকে welcome. This is me Nusrat Jahan Ontora. আজকে লাইভে চলে এসেছি সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরার শপ থেকে। আমাদের সেই শপ, যে শপ আমরা এক বছর আগে ওপেন করেছিলাম, আলহামদুলিল্লাহ আমাদের দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরের পাঁচ তারিখে আমাদের এই শপের ওপেনিং হয়েছিল। আর এখন হচ্ছে আজকে কত তারিখ, আঠারো তারিখ না, মানে উনিশ তারিখ আজকে। আমার আসলে আঠারো তারিখ, আঠারো তারিখ আজকে, উনিশ না। আমার আসলে তখনই অ্যানাউন্সমেন্ট করার ইচ্ছা ছিল, বাট আসলে সময় এন্ড সবকিছু মিলিয়ে হয়ে ওঠেনি। বাট আজকে ফাইনালি আপনাদের সাথে সেই গুড নিউজটা শেয়ার করব। তো ফার্স্টে আমি আমার এই শপের জার্নিটা আগে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই যে দুই হাজার চব্বিশ সালে যখন আমি এই শপটা নিই তখন হচ্ছে মে মাসে আমি এই শপটার জন্য বুকিং দিয়েছিলাম। বাট আমাকে আসলে কেউ ওইভাবে থাকে নাই যে বলে নাই যে তুমি নাও, তুমি করতে পারো বা কিছু, বাট আমি নিজে অনেক কি বলে কনফিডেন্ট ছিলাম নিজের উপরে। অ্যান্ড ফাইনালি আলহামদুলিল্লাহ এই শপটা নিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের দুইশো স্কোয়ার ফিটের একটা শপ অ্যান্ড এটা থেকে আমার যাত্রা শুরু, মানে অনলাইন থেকে অফলাইনে আসার যাত্রা যেটা। অ্যান্ড এখান থেকে আপনারা অনেকেই এই এক বছরের মধ্যে আমরা অনেক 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 কাস্টমার পেয়েছি যারা আমাদের এই শপে আসছেন, কেনাকাটা করেছেন। অনেকের অনেক কষ্ট হয়েছে কারণ যেহেতু শপটা একটু ছোট, সো দেখা গিয়েছে যে আসলে আপনাদের শপিং করতে বা আমাদেরও ডিসপ্লে করতে অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছিল। অ্যান্ড আলহামদুলিল্লাহ এখন আমরা এই শপ থেকে আমাদের নতুন শপে শিফট হচ্ছি। সো সেই শপটাই আপনাদেরকে দেখাবার, সেটাই হচ্ছে গুড নিউজ। কারণ অনেকেই চাচ্ছিলেন যে আমরা যাতে বড় কোথাও শিফট হই, অ্যান্ড আলহামদুলিল্লাহ সেই বড় কোথাও আমাদের শিফট হওয়া হচ্ছে। আর এটা আসলে আমি নিয়েছিলাম এই শপটা আমার টোটালি একটা এক্সপিরিয়েন্স করার জন্য। অ্যান্ড এক বছর আমি আলহামদুলিল্লাহ অনেক এক্সপিরিয়েন্স নিয়েছি, পেয়েছি। তো এখন আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে এখন আমি পারবো বড় শপে শিফট হয়ে নতুন কিছু করতে। সো এটার জন্য অবশ্যই আপনাদের সাপোর্ট আমার লাগবেই, সবসময়ের মতোই ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। তো এখন হচ্ছে আমি আমি আপনাদেরকে আমাদের নতুন শপটা দেখাবো। আমাদের নতুন শপ এখনো কমপ্লিট না, যদিও কাজ চলতেছে, বাট গুড নিউজটা আমি আসলে নিজের মধ্যে রাখতে পারতেছি না। সো আমার মনে হয়েছে যে আপনাদের সাথে আসলে এই গুড নিউজটা শেয়ার করা উচিত। সো ফার্স্টেই হচ্ছে আমি আমাদের শপটা দেখাই। এই হচ্ছে আমাদের সেই আগের শপ, যেহেতু আজকে ফ্রাইডে সো অনেক বেশি ক্রাউড। এই হচ্ছে আমাদের সেই আগের শপ, জনতা ব্যাংকের একদম অপোজিট আমাদের সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরা। আর এখন আমরা শিফট হচ্ছি এই শপ থেকে এই শপে, মানে এটার একদম অপোজিটেই যে শপটা আছে এটাই হবে আমাদের নেক্সট শপ। সো আমি এখন এটার একটু একটা ছোটখাটো ট্যুর আপনাদেরকে দিয়ে দিব যে আপনারা কি কি পেতে যাচ্ছেন এন্ড কেমন থাকবে আমাদের শপটা। সো নাও তো তো যেহেতু একদম অপোজিটেই, তো আমার মনে হয় না যে আপনাদের পেতে আসলে কষ্ট হবে বা অসুবিধা হবে, কারণ একদম আমরা পাশাপাশি রেখেছি যাতে আপনারা আসলেই চিনে যেতে পারেন। তো আমাদের শপে এখন বর্তমানে কাজ চলছে। তো এই হচ্ছে আমাদের নতুন শপটা, এটা অলমোস্ট আটশো স্কোয়ার ফিটের, আর আমাদের আগের শপটা ছিল হচ্ছে দুইশো স্কোয়ার ফিটের। সো হিউজ ডিফারেন্ট। আর এখানে আমাদের আপনারা অনেক ডিসপ্লে পাবেন, অনেক কিছু থাকবে, তার পাশাপাশি এখানে দুটো ট্রায়াল রুমও থাকবে, মানে অনেক কিছু পেতে যাচ্ছেন। এন্ড যেহেতু নতুন শপ ওপেন করবো, তো সেই উপলক্ষে কিন্তু অনেক অনেক অফার এন্ড অনেক অনেক ডিসকাউন্টও থাকবে আপনাদের জন্য। তবে ছোটখাটো একটা ট্যুর দিই, যেহেতু এখন কাজ চলছে ওভাবে আপনারা বুঝতে পারবেন না, বাট কাজটা কমপ্লিট হয়ে গেলে তখন আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। বাট এখন আপাতত যেভাবে আছে ওইভাবে দেখাচ্ছি। তো এই সাইডে হচ্ছে যে আমাদের কাউন্টার হবে, এন্ড এটা পিছনে হবে আমাদের বড় করে একটা স্টোর রুম। আর এই সাইডে আমাদের যত ধরনের ওয়েস্টার্ন কালেকশন আছে বা থাইল্যান্ড ইম্পোর্টের যে কালেকশনগুলো ছিল সব আমাদের আপনারা এই সাইডটায় পেয়ে যাবেন। আর তার অপোজিটেই থাকবে আমাদের দেশীয় কালেকশন বা আমাদের দেশি আউটফিট বা ওয়েস্টার্ন বারবি যেগুলো কামিজ, টু পিস সব কিছু আপনারা পাবেন আমাদের এই সাইডের ডিসপ্লেটাতে। তার পাশাপাশি এখানে আমাদের দুইটা চেঞ্জিং রুম পাবেন আপনারা। দেখেন এবার ঈদে আশা করি কারো কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, ভরপুর শপিং হবে সানফ্লাওয়ারের সাথে। তো এখানে আমাদের দুইটা চেঞ্জিং রুম আছে। এই হচ্ছে একটা হিউজ পরিমাণে জায়গা। আমাদের আগের চেঞ্জিং রুমের থেকে আমার মনে হয় একটা চেঞ্জিং রুমে এবার আমরা মানে আগের চেঞ্জিং রুমের একটা থেকে দুই গুণ ডাবল হয়ে গেছে, মানে এত বড়। আমরা অনেক আরামসে একদম ধীরে সুস্থে শান্তভাবে ট্রায়াল দিয়ে তারপরে ড্রেস এখন থেকে সিলেক্ট করতে পারবেন। আর এই হচ্ছে আমাদের আরেকটা ট্রায়াল রুম, এটারও কাজ চলতেছে, সব জায়গায় কাজ চলতেছে। আমাদের জাস্ট কাজ চালু হয়েছে মনে হয় এক সপ্তাহ হলো, বেশি দিনও হয়নি, বাট আমাদের আলহামদুলিল্লাহ অনেকগুলো কাজ কিন্তু আগে আসছে। আর এটা হচ্ছে আমাদের স্টোর রুম। তো এই পুরাটা হবে আমাদের স্টোর রুম। এখন থেকে আপনারা অনেক কালেকশন পাবেন। আর দুই সাইডে হচ্ছে আমরা স্টোর করার জন্য হিউজ পরিমাণে জায়গা রেখে দিচ্ছি। সো এই তো এই ছিল আমাদের নতুন শপের আপডেট। এন্ড আমি একটু ওই সাইডে এখন আবার দেখাই।
তাহলে এই সাইডটায় হচ্ছে টোটালি একটা ডিসপ্লে হবে, নিচে আমাদের স্টোর করার জন্য কিছু জায়গা করা হয়েছে। তো এই তো এখন আসলে কিছু বলবেন না, বাট ইনশাল্লাহ যখন আমাদের কাজটা কমপ্লিট হবে I hope আপনারা অনেকটা আইডিয়া পেয়ে যাবেন অ্যান্ড বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কি হতে যাচ্ছে। সো আমাদের এই নতুন শপে কিন্তু আপনাদের জন্য অনেক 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 অফার্স থাকবে, অনেক অনেক কম্বো অফার থাকবে। একদম হোলসেল প্রাইসে আমরা আপনাদেরকে ড্রেস দিয়ে দিব যেদিন আমরা এটা ওপেন করবো ইনশাআল্লাহ। তো সবাই আমাদের সাথেই থাকবেন আর আমাদের সানফ্লাওয়ারের সাথেই থাকবেন, এইভাবেই সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, যাতে এই ছোট বড় ছোট সব থেকে বড় শপ আসার যে জার্নিটা এখান থেকে যাতে আমরা আরো নতুন নতুন আউটলেট গুলো দিতে পারি ইনশাআল্লাহ। সো এই তো এই ছিল আজকের গুড নিউজ। I hope আপনাদের কাছে ভালো লেগেছে। যারা আমাকে ছোট মানে সবসময় একদম ফার্স্টে থেকে সাপোর্ট করে আসছেন তারা আমাকে এখনো সাপোর্ট করবেন, এভাবে ভালোবাসা দিবেন। আমার পরা প্রত্যেকটা ড্রেস আপনারা যেভাবে পছন্দ করেন, যেভাবে ভালোবাসা দেন, নেক্সট টাইম থেকেও ওইভাবেই দিবেন। আর ইনশাল্লাহ আমরা এবার এখন আরো নতুন নতুন অনেক ধরনের অনেক কালেকশন নিয়ে কাজ করতেছি, আমাদের কাজ চলতেছে। আর এই শপে আপনারা অনেক কিছু পাবেন, যেহেতু আমাদের এই শপটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার জন্য এটা অনেক বড় একটা জায়গা, আর এটা অনেক বড় একটা শপ আমার জন্য। সো এখানে আসবেন, কেনাকাটা করবেন ইনশাআল্লাহ। সো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে এই শপেরই নেক্সট অন্য অন্য অনেক আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। Okay, bye.